আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, অভিশপ্ত কারা এই নিয়ে আমি কিছু ভিডিও তৈরি করছি। অভিশপ্ত কারা? মোটামুটি সত্তর প্রকারের লোক আছে যাদের উপর আল্লাহ অভিশাপ করেছেন, ঠিক আছে? তো আমাদেরকে এগুলো জানা দরকার আছে, যাতে আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে না পড়ি। যদি আমাদের জানা থাকে যে আল্লাহ তাদের উপর তাদের উপর লানত করেছেন, অভিশাপ করেছেন, তাহলে আমরা সেই যদি ওইরকম কাজ করে থাকি তাহলে আমরা তা থেকে তওবা করব, আমরা ফিরে চলে আসব, ঠিক আছে বন্ধুরা? শুধু এই জন্য আপনাদেরকে সতর্ক করার জন্য আমি ভিডিওগুলো তৈরি করছি। তো আমি পিছনে একটা ভিডিও তৈরি করছি, এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও, এটা হচ্ছে আপনার আপনার পার্ট টু, পার্ট টু, ঠিক আছে? পিছনের ভিডিওতে আমি হুদ জাতির উপর আল্লাহ লানত করেছেন, কেন করেছেন তা বিস্তারিত আলোচনা করেছি আমি। তো এটা হচ্ছে আপনার এটা পার্ট টুটা, এটা এটা হচ্ছে পার্ট থ্রি, ঠিক আছে? এটা হচ্ছে পার্ট থ্রি। তো এই আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, প্রতিটা মানুষের উপরে ফরজ হচ্ছে এই যে আল্লাহ তাআলা তাদেরকে যে নিয়ামত দান করছে তারপর শুকর আদায় করা, ঠিক আছে? এবং আল্লাহ তাআলা যে সমস্ত নবী রসুল দুনিয়াতে পাঠিয়েছে, যেমন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম আখিরি নবী, তিনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এত প্রতিটা মানুষের কর্তব্য হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সেই শিক্ষা গ্রহণ করা, তারপরে কায়েম থাকা, ঠিক আছে? এভাবে আমাদেরকে জীবনযাপন করা, এটা হচ্ছে আমাদের এক নম্বর দায়িত্ব। কিন্তু বন্ধুরা, দুনিয়ার মধ্যে এমন কিছু হতভাগাও আছে যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক নিয়ামত দিয়েছে, রাজত্ব দিয়েছে, অনেক শক্তি সমর্থ দিয়েছে, কিন্তু তারা এই সমস্ত শক্তি পেয়ে, রাজত্ব পেয়ে, আল্লাহর এত নিয়ামত পেয়ে আল্লাহ শুকর আদায় করা তো দূরের কথা, কি করছে তারা? দুনিয়ার মধ্যে অহংকারে মত্ত হয়েছে, তারপরে আপনার আপনার জুলুম অত্যাচারে লিপ্ত হয়েছে। তাদের মধ্যে এক একজন হচ্ছে ফেরাউন। আপনার আপনারা সবাই ফেরাউনের নাম শুনছেন। এই বিখ্যাত ফেরাউনের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন বিভিন্ন জায়গাতে এবং হাদিসের মধ্যে তার উল্লেখ আছে, ঠিক আছে? তো এই ফেরাউন খুবই অহংকারী ছিল, খুব ঘামান্ডি ছিল সে, ঠিক আছে? সে একটা হতভাগা ছিল। আল্লাহ তাআলা তাকে রাজত্ব দিয়েছিল মিশরের মধ্যে, মিশরের রাজত্ব দিয়েছিলেন আল্লাহ তাআলা তাকে, ঠিক আছে? কিন্তু এই হতভাগার কাজ উচিত ছিল যে সে আল্লাহকে চিনা, আল্লাহ আল্লাহর ইবাদত করা, কিন্তু সে এত বড় নাফরমান, এত বড় নাফরমান যে সে আল্লাহকে অস্বীকার করেছিল, রব্বুল আলামিনকে অস্বীকার করে বরং সে নিজে খোদা দাবি করেছিল এবং সে কি করেছিল, খোদা দ্রোহিতা মানে এবং আল্লাহর দুশ্মন হয়ে গেছিল। প্রকাশ্যে আল্লাহ আল্লাহর সঙ্গে সে বলছিল, হে মুসা, তোমার আল্লাহ কোথায় থাকে বলো, আমি তোমার আল্লাহকে আমি মারবো, নাউজুবিল্লাহ। এবং আল্লাহ বলছিল, তোমার আল্লাহ আকাশের উপর থাকে, ঠিক আছে, আমি সে সিঁড়ি পর্যন্ত বানিয়েছিল। হ্যাঁ, সিঁড়ি বানিয়ে অনেক উপরে গিয়ে কী করেছিল, তীর নিক্ষেপ করেছিল। এবার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কী করলেন, সেই তীরের মধ্যে মাছ মাছের রক্ত লাগিয়ে দিয়েছিলেন, ঠিক আছে। এবার সেই যখন তীর নিচে পড়লো সে খুব হাসছিল যে আল্লাহকে মেরে দিয়েছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তো এত বড় সে এত বড় অহংকারী একটা বাদশা ছিল, ঠিক আছে। তো সে আল্লাহকে মানবে কি, সে সে নিজে আল্লাহ দাবি করেছিল দুনিয়ার মধ্যে। আর তার এই সমস্ত দুনিয়ার মধ্যে এই সমস্ত জুলুম অত্যাচারের রাজত্ব কায়েম করেছিল। আল্লাহ তাবারক তাআলা এই সমস্ত ঘটনা কোরআনের বিভিন্ন সূরাতে আয়াতে বর্ণনা করেছেন। তা এই ব্যক্তির উপর আল্লাহ তাআলা এভাবে লানত করছেন, যেরকমভাবে উতবিউ ফি হাযিহি লানা ওয়া ইয়াউমাল কিয়ামা বিসার রিফদুল মারফুদ, অর্থাৎ দুনিয়াতে তার উপরে লানত লানত করা হয়েছে এবং কিয়ামতের দিনেও তারপর লানত করা হবে। আর তাকে খুব যে যা কিছু দেওয়া হয়েছে তার খুবই মানে পরিণাম খুব মানে খারাপ, তাকে পুরস্কার দেওয়া হয়েছে। অর্থাৎ তার যে যে কাজ করেছে সে কাজের পুরস্কার তাকে কি দেওয়া হয়েছে, খারাপ পুরস্কার দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে জাহান্নাম দেওয়া হয়েছে। এই কথা আল্লাহ তাআলা বলছেন। কোথায় বলছেন? সূরা সূরা হুদের মধ্যে বলছেন, আয়াত নম্বর ষাট। আবার অন্য আয়াতে আল্লাহ বলছেন ওয়া উতবি ও আতবানাহুম ফি হাযিহি দুনিয়া লানা ওয়া ইয়াউমাল কিয়ামা হুম মিনাল মাকবুহিন, অর্থাৎ আমি তার উপর দুনিয়াতে লানত করেছি, আখিরাতে তার কিয়ামতের দিনও তার উপর লানত করব, আর তার অবস্থা খারাপ লোক লোকদের মতো হবে। ঠিক আছে, তার অবস্থা কী হবে? খারাপ লোকদের মতন হয়ে যাবে, মানে তার অবস্থা খারাপ হবে, খুবই খারাপ হবে। সে আল্লাহ এত দেখতে পাচ্ছেন, সে আপনার এই ফেরাউন সে অহংকার ছিল, এত অহংকার করত। আর সে আখেরাতের যে আকিদা আছে, আল্লাহ তাআলা যে আখেরাতের আকি আকিদা রেখেছেন যে আখেরাত আল্লাহ তাআলা আবার সবাইকে সৃষ্টি করবেন, দ্বিতীয়বার আবার জন্ম দিবেন, সবাইকে তৈরি করবেন মাটি থেকে, আর তারপর সবার হিসাব নেবেন। এই হতভাগা ফেরাউন সে আখেরাতের আকিদাকে অস্বীকার করত। সে বলতো কিন্তু আখেরাত ফাখেরাত হবে না, যা হবে দুনিয়াতে হবে। এইভাবে এভাবে সে কি অহংকার করে আখেরাতকে অস্বীকার করেছিল, আল্লাহ তাবারক তাআলাকে অস্বীকার করেছিল, যার ফলে আল্লাহ তাআলা তারপর লানত বর্ষণ করেছেন। আমি আপনাদের সামনে সে কথা বললাম, ঠিক আছে। যেরকম সূরা হুদের মধ্যে এই কথা আল্লাহ বলছেন, সূরা হুদের মধ্যে কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো বন্ধুরা, আফসোস, আজ অনেক মানুষ ফেরাউনের মতন দুনিয়াতে তারা কিছু মাল দৌলত পেয়ে বা শান শওকত পেয়ে, অর্থ পেয়ে, হ্যাঁ, কিছু মানে অবস্থা ভালো হয়েছে, আগে খারাপ ছিল এখন অবস্থা ভালো হয়েছে, যার ফলে তারাও অহংকারী হয়ে গেছে। তারা ধরাকে সরা জ্ঞান করে না, মানুষকে মানুষ মনে করে না, হ্যাঁ, গরিবকে কিন্তু মানুষই মনে করে না, এত অহংকার তারা। হ্যাঁ, তো তাদের শরীর থেকে ফেরাউনের গন্ধ চলে আসে, ফেরাউনের মতন তাদের শরীর ফেরাউনি গন্ধ আসে তাদের কাছ থেকে।
সুতরাং তো মনে রাখবেন, আপনাদেরকে আল্লাহ যে মা মাল ধন দৌলত ইজ্জত যা কিছু দান করেছেন, তো এইটা আল্লাহ শুকর আদায় করা দরকার আপনাদেরকে। এত কিন্তু মানুষ এত এহসান ফরামোশ, এত নিমক হারাম যে তারা কি করে আল্লাহর শুকর আদায় করা কি করবে কি, উল্টো তারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহকে দেখতে পারে না, আল্লাহর হুকুম মানে না, এবং অহংকারী কথাবার্তা বলে। ঠিক আছে বন্ধুরা, তো আল্লাহ তাবারক তাআলা অতি শীঘ্রই তাদের কাছ থেকে এই ইয়া করবেন, তাদের হিসাব নেবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াইন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াইন যদি তোমরা আমার নিয়ামতে শুকর আদায় করো, লাইন শাকারতুম লাজিদান্নাকুম, যদি তোমরা আমার নিয়ামতে শুকর আদায় করো আমি তোমাদেরকে নিয়ামত আর বেশি বেশি বাড়িয়ে দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা আমার নিয়ামতের নাশকরি করো তো জেনে রেখো আমি তোমাদের সমস্ত নিয়ামত ছিনিয়ে নিব, কেড়ে নিব, আর তোমাদের কঠিন শাস্তি, তোমাদের কঠিন মুসিবতে বালা মুসিবতে ফেলে দিব। কারণ ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি বিশাল কঠিন। তো এত বন্ধুরা, হ্যাঁ দেখতে পাচ্ছেন ফেরাউনের উপর আল্লাহ লানত করেছেন। তো এটা তিন নম্বর ভিডিও আমি বানিয়েছি, এটা তিন নম্বর। চতুর্থ নম্বরে ভিডিও তৈরি করব আল্লাহ আর কাদের উপর লানত করেছেন। তেমন আমি বলে দিচ্ছি, চতুর্থ নম্বর ভিডিও তৈরি করব যারা মুশরিক, মুশরিক নারী পুরুষ যারা আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তাদের উপর লানত করেছেন। কোথায় করেছেন সে নিয়ে আমি ভিডিও চতুর্থ ভিডিওতে কথা বলবো, শুধু ইশারা দিয়ে দিলাম আপনাদেরকে। ওকে বন্ধুরা, তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ইনশাআল্লাহ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি কোরআন এবং সহিহ হাদিস থেকে। বন্ধুরা, এই সমস্ত ভিডিও দেখলে আপনার আপনার ভুল ধরতে পারবেন, আপনার মধ্যে এই সমস্ত ভুল আছে কিনা, যদি থাকে তাহলে শুধরিয়ে নেবেন। শুধরিয়ে নিলে ইনশাআল্লাহ আপনার আখিরাত গ্যারান্টি, একেবারে জান্নাতি হইতে পারবেন। না হলে জাহান আপনি মনে করছেন আমি তো খুব ভালো কাজ করছি, অথচ এমন ভুল যদি থাকে তাহলে কিন্তু যাতে আমল করবেন কোনো কাজে লাগবে না, সব বেকার হয়ে যাবে। এর জন্য আমার ভিডিওগুলো সব দেখুন, সমস্ত ভিডিও দেখবেন এবং আপনার সমস্ত ভুল শুধরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, তো এখন আমি শেষ করে দিচ্ছি ভিডিওটা। ইনশাআল্লাহ আবার অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।